নমস্কার বন্ধুরা, আজকে মাতৃদিবস এগারোই মে। তবে আমার মনে হয় এই এগারোই মে যে মাতৃদিবস, এটা কিন্তু আমাদের বলা বা ভাবা বা এই দিনটা আসাটাই ভুল। হয়তো সবাই অনেকে বলবে যে এ আবার কীরকম কথা, মাতৃদিবস আসাটা ভুল। আর এই মাতৃদিবস তো আমরা যেদিন জন্মেছি সেদিন থেকেই তাদের মাতৃদিবস পালন হয়ে যায় না, কারণ সেদিন থেকে প্রত্যেকটা মুহূর্ত আমাদের মাতৃদিবস পালন করা উচিত। তবে শুধু কিছু গিফট দিয়ে বা কিছু চকলেটস বা কিছু মানে সামথিং এলস কিছু একটা করে যে মাকে মন রাখা বা মায়ের বিরুদ্ধে না যাওয়া, প্রত্যেক সেই দিনটাতে মাকে প্রচুর পরিমাণে প্যাম্পার করা, সব কিছুই করা হয়। কিন্তু এটা যদি আমরা ডেইলি বেসিসে এই জিনিসগুলো যদি আমরা না করি না, মাকে যদি একটুখানি কেয়ার করি, একটুখানি যদি মায়ের সাথে দুটো গল্প করি, আমার মনে হয় মা এর থেকেও বেশি যেন খুশি হবে। কেন মা তো মাই, প্রথম যখন কোলে আসা হয় মায়ের, তখন মা শুধু হাসে আর তার মুখের দিকে চায়, আর কিচ্ছুটি চায় না। হয়তো কিচ্ছুটি দিতেও পারে না সেই মুহূর্তে অনেকে মারা। তবে আমার মনে হয় এই একটা দিন মাতৃদিবস পালন করে আমাদের মানে উচিত না এই জিনিসটা। আমাদের তো প্রত্যেকটা দিনই মাতৃদিবস, আমরাও কোনো একদিন মা হব, আদার্স যারা বাচ্চারা আছে তারা বড় হয়ে তারাও একদিন মা হবে। কিন্তু আমার কথা হচ্ছে মাতৃদিবস আমাদের শুরু হয়ে গেছে যখন থেকে আমরা মায়ের কোলের মধ্যে জন্ম নিয়ে এসেছি, সেদিন থেকে প্রত্যেকটা দিন আমাদের কাছে মাতৃদিবস। কারণ আমাদের কোনো কিছু কষ্ট হলে বা ব্যথা পেলে সবার আগে বলি ও মা গো, কোনো কিছু দরকার হলে ও মা জিনিসটা পাচ্ছি না, ও মা এইটা দাও, খিদে পেলে মা খুব জোর খিদে পেয়েছে, আমি আর পারছি না মা এবার খেতে দাও, মা একটু খাইয়ে দাও। কিন্তু আমরা কোনোদিন বাবাকে বলি না যে বাবা একটু খাইয়ে দাও বা বাপি একটু খাইয়ে দাও, এই কথাগুলো আমরা কিন্তু বলি না। কিন্তু আমরা মাকে সব কিছু সর্বত্র আমরা সব জায়গাতেই মাকে চাই। তাই আমার মনে হয় প্রত্যেকটা মুহূর্তই মাতৃদিবস। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমি কথাগুলো কি খুব ভুল বললাম? যদি ভুল বলে না থাকি তাহলে অবশ্যই কমেন্ট করো, আর যদি কোনো ভুল বলে থাকি তাহলে ভুল ত্রুটি মাফ করে দিও, আর যেটা ভুল থাকবে অবশ্যই সেটাও কমেন্টে জানিও যে তুমি এটা ভুল বললে। তবে আমি আমার মতে যদি জানতে চাও, আমার মতে বলে মাতৃদিবস প্রত্যেকটা দিনই হওয়া উচিত, সেটা গিফট দিয়ে হোক বা না হোক, সেটা ভালোবাসা দিয়েও হয়। আর ভালোবাসা তো আমাদের সবার কাছে ফ্রিতেই আসে, রাগটা যেমন ফ্রিতে আসে, কষ্ট যেমন ফ্রিতে আসে, আশা করছি ভালোবাসাটাও ফ্রিতেই আসে। তো যাই হোক, একটু বেশি বাড়তি কথা বলে দিলাম।
ঠিক আছে, চলো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। শেয়ার আমি জানি করবে না, কিন্তু তবুও বলার কথা বলতে হয়, বলেছি। এবার তোমাদের যে আমার ভিডিও অতটা ভালো লাগে না সেটা আমিও বুঝতে পারি। ঠিক আছে, চলো আর কথা বাড়াবো না। Bye bye.